বিটের তরকারি দেখবে একটু দেরি হয়, তাই জন্য এই চাপা দিয়ে দিয়ে বেশ অনেকক্ষণ ধরেই করছি। আর বিটের তরকারি একটু শুকনো শুকনো হলেই বেশি ভালো লাগে, একদম রস রস থাকলে ভালো লাগে না, তাই চাপা দিয়ে দিয়ে খালি শুকনো করছি।
গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। চলো আজকে এখন বাজে হচ্ছে ঘড়িতে দশটা পনেরো হয়ে গেছে। সবে তরকারি চাপিয়েছি, সকালের তরকারি এটা করে শুকনো শুকনো বানাবো, বিট আলু গাজর দিয়ে। আর এখানে আটা মেখে নিয়েছি, রুটি বানাবো। অনেকগুলো রুটি হয়েছে দেখতে পাচ্ছ। এটা রাতেও হয়ে যাবে, কারণ রাত্রিবেলা দেখছি শীতেতে আর রুটি করতে ইচ্ছে করছে না। একটা বেলায় রুটি করবো, রাতে করলে একটু বেশি করে করব যাতে সকালে না করতে হয়, বাসি রুটি খেয়ে নেবো। এখন যা শীত পড়েছে একটু ম্যানেজ করে নিতে হবে। আর যদি সকালে করি তাহলে একটু বেশি করে করে নেবো যাতে রাতে না করতে হয়। সেই জন্য দশটা রুটি করেছি, এবলা পাঁচটা ওবলা পাঁচটা, আমি দুটো, আমার বর তিনটে, ওবলাও তাই, মানে ওবেলা তাই, আমরা ওবলা ওবলা করি। তো চলো ঝপাঝপ করে নিই রুটিটা। তরকারি তো চাপিয়ে দিয়েছি, এখানে বেলে নেবো, আর বরমশাই সেঁকে নেবে। আর একটু গান চালিয়ে দিই, গান চালিয়ে দিয়ে ঝপাঝপ কাজ সেরে নিই। চলো গানটাকে একে চালিয়ে দিই, গান শুনতে শুনতে কাজ করার মজাই আলাদা। চলো
এইখানটা করে আমার ভয়েস দেওয়াই ছিল, কিন্তু গান চলছিল বলে না আমি মিউট করে দিয়ে আবার আলাদা করে ভয়েস দিচ্ছি। গানটা চালিয়ে দিয়ে কাজকর্ম করতে বেশ ভালোই লাগে। আর গান চলছে বলতে না ঠাকুরেরই গান হচ্ছে, মানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এরকমই গান হচ্ছে। তবুও যদি কপিরাইট দেয়, কারণ youtube বুঝতে পারে না, কপিরাইট দিয়ে দেয় যে কোথা থেকে হয়তো আমি মিউজিক নিয়ে নিয়েছি, তখন কপিরাইট দিয়ে দেয়, তখন আমাকে পুরোটাই মিউট করে দিতে হয়, মানে আমার ভয়েস সমেতই সবটাই মিউট হয়ে যায়। সেই জন্য দরকার নেই বাপু, আগে থেকেই মিউট করে দিয়েছি, দিয়ে আমি এখন এই ভয়েস দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে রুটি বানিয়ে নিচ্ছি, আমি এখানটায় রুটি বেলে দিচ্ছি, আর আমার বরমশাই বাইরে সেঁকে নিচ্ছে, যেরকমটা প্রত্যেক দিনই করে থাকে সেরকমটাই করে। আমার বর হেল্প করে দেয় বলে আমার আমার অনেকটাই সুবিধা হয়, কারণ বাইরে মিট কেসটা জানোই যে অনেকটাই উঁচু, ওর ওপরে বেলতে একটু অসুবিধাই হয়, তবুও বেলে দিই। কিন্তু আমার বর বলে দরকার নেই, আমি ঘরে আছি যখন তাহলে আমিই সেঁকে দিই, কী দরকার আছে কষ্ট করার। তো ওইদিকে রুটি টুটি করা হয়ে গেছে, সব টেবিলটাও মুছে পরিষ্কার করে বেলুন চাকি তুলে রাখলাম। আর এদিকে রুটি বেড়ে নিয়েছি আমার বরের আর আমার, আর এখানে চলো খেয়ে নিয়েছি। আর তরকারিটা একটার মধ্যেই নিয়ে নিয়েছি, দুজনে এটা থেকে খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে আমি এখানে চলে এসেছি, ঘরটা মুছে নিচ্ছি, কারণ সকালের খাবারটা আগেই খেয়ে নিই, তার আগে আমাদের ঘরটা মোছা হয় না, কারণ ঘরদোর মুছে মাছে কাজ সেরে নিতে তারপরে টিফিনটা তৈরি করতে তারপরে আবার খা খেতে টেতে অনেকটা দেরি হয়ে যায়, সে বারোটা বেজেই যায়। তো প্রত্যেক দিনই তোমরা দেখতেই পাচ্ছিলে একটু বারোটা বেজে যাচ্ছিলো কদিন ধরে সকালে খাবারটা খেতে, কিন্তু অনেকটা দেরি হয়ে যাচ্ছে, এতে গ্যাস অম্বলটা আরও বেড়েই যাবে। সেই জন্য একটু টাইমে খাওয়ার জন্য তো তাই একটু সকাল সকালেই খেয়ে নিচ্ছি, মানে সকালে কাজকর্ম সারার আগে। তো এইসব করে তারপরে স্নান করে আসছি।
স্নান টান করে চলে এসেছি, এসে সিঁদুর টিঁদুর পরে সে চুল টুল আঁচড়ে নিয়েছি। আর এখন আমি রান্না তাড়াতাড়ি করে এসে জোগাড় করে নিয়েছি, কারণ ঘড়িতে একটা বাজতে যায়। আর আমার বর এখানে পুজো করছে, এই যে এখানে পুজো করছে, মোমবাতিটা নিচে দিয়েছে, তো ওখানে পুজো করছে, যাই হোক। আর আমি আর আমি এখানে দেখো একটু শিমটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এটা কি বানাবো বলো তো, এটা বানাবো বুঝতেই পারছো কি বানানো যায়, হুম মাংস করব। তো ওই মাংসের জন্য রেডি করেছি। আজকে বুধবার, আজকে একটু মাংস খাওয়া, রবিবার দিনকে খাওয়া হয়নি, সেজন্য ভাবলাম বুধবার দিনকেই একটু আনা হোক। তো বুধবার এনেছে, একটুখানি চলো মাংসের ঝোল আর শিম ভাজা ভাত করে নেবো। একটা বাজে, এখনও ভাত ফুটাইনি, ফ্যান ঝাড়বো, অনেক কাজ আছে। তো চলো ঝপাঝপ করে নিই। ওইদিকে জামা কাপড় কেচেছি, চাদর টাদর কেচেছি। চাদর বলতে আমার গায়ে দেওয়া যে চাদরটা, মানে আমি যেটা গায়ে দিচ্ছিলাম সবসময়, ওইটা আবার নাইটি ফাইটি কেচেছি। মেলার সময় নেই, রান্নাটা চাপিয়ে দিয়ে তারপরে মিলতে যাবো। তো রোদ তো নেই, আর একটু জলটা ঝরে যাবে বাইরে, এইটাই এই জন্যই মিলতে হবে, এমনি তো আর শুকনো হবে না। তো চলো ঝপাঝপ করে নিই।
এই চাদরটা আমি যতই নিগড়াচ্ছি ততই যেন জল কোথা থেকে যে আসছে কে জানে। তো এই চাদরটাই এখন একটু মিলে দিই, শুকোবে তো না, এক দুদিন ধরে তিন দিন ধরে শুকোবে। আর এখানে এসে আমি রান্নাটাও রান্নাটা আমি চাপিয়ে দিয়ে গেছিলাম, মানে শিম ভাজাটাকে বসিয়ে চাপা দিয়ে তারপরে চাদরটাকে মিলে এলাম। আর আমার বর বলে একটু চা গরম করে দাও, চা গরম করে দিয়ে চাটা ওখানে চাপিয়ে দাও।
এই আবার চিট পাটালি এনেছে, এটা কি কি আছে?
হ্যাঁ,
তিল, বাদাম, চিড়ে।
কি আছে?
তিল আছে, বাদাম আছে, চিড়ে আছে, হ্যাঁ, আর ইয়ে আছে, কি বলে এটাকে, আর ওটা না, খই খই সব রকমই আছে।
তিন রকম মেশানো।
আমি এতটা খাবো না, এ বাবা অনেক শক্ত,
চা খাও, একটুখানি চা খাও। ও বাবা রে, এক ফোঁটা দাও। বাবা ভালো ভালো ভালো।
শক্ত, চিনি দিয়েছে বেশি, ওই জন্যই শক্ত।
হুম হুম।
গুড় দিলে শক্ত হতো না, গুড়ের সময় চিনি দিচ্ছে। এই তোরা কি করছিস, মুখ দিয়ে খাচ্ছিস? দেখো খালি কতগুলো বিড়াল, খালি দেখো। আমাদের এখানে বিড়ালের চাষ হয়েছে, সব ওই বাটির মধ্যে মুখ দিয়ে দিয়ে খাচ্ছে। কি বলি বলো, তুই বউ বহুত বদমাইশ হয়েছে, তুই বেশি বদমাইশ হয়েছিস। হ্যাঁ মুখ দিবি না, তোকে তো দিলাম ওইখানটায়। হ্যাঁ, আর তুই ঘরে ঢুকে গেছিস? ঘরে ঢুকে গেছিলিস?
কতগুলো খালি দেখো দেখো। আর তুই ঘরে ঢুকেছিস সুন্দরী? তুই ঘরে ঢুকেছিস? কেন ঢুকেছিস? বদমাইশি করবি না বলেছি না, চুপচাপ থাকবি, চুপচাপ শান্ত হয়ে বসবি।
টানটানা হয়ে গেছে আমার চিকেন রান্না। বেশ কষা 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 না, ঝোলঝোলি বানিয়েছি। আর সাথে রয়েছে শিম ভাজা আর ভাত। আর এখানে আমার খাবার বাড়া হচ্ছে, আমার ভাতই ভাত বেড়ে নিচ্ছে। আর ঘড়িতে এখন তিনটে পনেরো। প্রত্যেক দিনই এরকম দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বেশ দেরি হয়ে যাচ্ছে, কারণ আমার বরমশাই কাজে যাচ্ছে, কাজ থেকে ফিরছে অনেকটা লেটে। আর ও এলে তারপরেই আমি খাই। ও বলছিল যে তুমি খেয়ে নিতে পারো তো একা একা, একটু আগে আগে খেয়ে নিতে পারো না, তোমার তো গ্যাসের প্রবলেম, তুমি আগে আগে খেয়ে নেবে। কিন্তু আমি আগে আগে খেতে, একা একা খেতে ঠিক ভালো লাগে না, ওই জন্য ওর সাথেই খাই আর কি। আর টেবিলের সাথে কিন্তু খাটটা কোনো রকম ঠেকে নেই, তোমরা ভেবো না যে টেবিলটা মানে এক ঠেকে আছে, কিন্তু আমার খাবারটা একটু দূরেই আছে। তো কী করে খাবো বলো, খাবার খুব অসুবিধা হয়, শীতেতে মেঝেতে বসতেও ইচ্ছে করে না। কিন্তু একটা প্ল্যান আঁটছি, মানে একটা সিদ্ধান্ত নিচ্ছি যে আমি না টেবিলটাকে বাইরে করে দেবো, মেঝেতে বসেই খাবো ভাবছি, কারণ এরকম করে অসুবিধাও হচ্ছে খুব, জানো তো, জায়গা শর্ট হয়ে গেছে।
এখন চারটে বাজে, খেয়ে দিয়ে উঠলাম, নেতা টেতা নিয়ে সব পরিষ্কার করে নিয়েছি খাবার জায়গা। আর এখানে চাদরগুলো এখানে মিলে দিলাম বারান্দায়, সব গলিতে মেলা ছিল ওইখানটা মিলে দিলাম, মিলে দিয়ে এবার বারান্দার লাইটটা একটু অফ করে দেবো, সকাল থেকে চলছে। আর কবে চাদরটা কবে শুকোবে জানি না, রোদ তো হয় না। আর এক্ষুনি তো জল চলে আসে আমাদের বাড়িতে, চারটে বেজে গেছে, চারটে পাঁচ, জল চলে আসে একটু পরে, আবার জল দিতে হবে, এই জল দিতে হবে বলছি, জল তুলতে হবে, দেখো কী সব বলছি উঠে বল, জল তুলতে হবে। ততক্ষণ একটু আধ ঘন্টা মতো রেস্ট নিয়ে খেয়ে দিয়ে বাসন টাসন মাজলাম। আর বিড়ালের পিছনে বকতে বকতে মাথা খারাপ হয়ে গেছে, এত বিড়াল কোথা থেকে যে এসছে কি বলি, বিড়ালগুলো এত এ করছে, সেই পায়ে পায়ে জড়াচ্ছে, সে খেতে দেবো কি, খেতে দিলে তো হয়, মানে কী যে করছে বিড়ালগুলো, কোথা থেকে যে আমদানি হয়েছে সব কে জানে। সন্ধেবেলায় সন্ধে দেওয়া হচ্ছে, অন্ধকারে জল তুললাম দুজন মিলে আর কি, জল তুললাম, আমি বসে আছি, সন্ধে দিচ্ছে, আমি বসে আছি। ডিসেম্বরের আগেই আমাদের কেক খাওয়া হবে, একটু কেক কেটে নিচ্ছি, দুটো আছে, একটা রেখে দেবো, একটা কাটা হবে। এই যে তোমার চা, এই একটা কিছুতে করে প্লেটে নিলে না এমনি খেতে পারবে, তার একটা প্লেটে দিচ্ছি।
না বাটি ফাটি দাও, বাটি দাও।
কারা কারা কেক খেয়ে নিয়েছো এখন পর্যন্ত কমেন্টে বলো। অনেকেই খেয়ে নিয়েছে, যাদের দোকান আছে বিশেষ করে তারা কিন্তু খেয়ে নিয়েছে তাড়াতাড়ি।
হ্যাঁ অনেকেই হ্যাঁ
যেমন কেক তুলতে হয় তারা এমনিই খেয়ে নেবে। কেকগুলো ভীষণ ভালো লাগে, ক্রিসমাসের কেক।
হুম হাত কাটো।
বেশ ঝুলে পড়ে যাচ্ছে, বেশি কাটা যাচ্ছে না, ভেঙে পড়ে যাচ্ছে, ভেঙে পড়ে যাচ্ছে।
ওই শক্ত করে বানায় না, শক্ত না বানায় থাকবে না।
বেলা চা আর কেক, আমি অবশ্য চা খাবো না, একটু কেক খাবো, ও খাবে চা।
তলার কাগজটা
এই তো কাগজটা।
ফেলে দাও।
এই যে কেক টেক খেয়ে একটু শুয়ে পড়েছি, একটুখানি কাজ আছে। ওই ওই বাসন রাখার একটা না কটা তার লাগাবার আছে, তো ওই তারগুলোকে বলছি একটু লাগিয়ে দিতে, বলে সেই কবে থেকে বলছি, সময় আর পায় না। পরে দেখো দেওয়ালগুলোতে এই সবগুলো ঝুলঝুল করছে, এগুলো বাসন রাখার একেই লাগাবো জন্য ওই তারটাকে বললাম ওকে একটু লাগিয়ে দিতে, লাগিয়ে দেবে বললো। চলো একটা লাগিয়ে নিই।
কোথায় রাখলে চাবিটা?
ওই তো শোকেসে এটাকে লাগাই। আমি না চুল টুল কিছুই আঁচড়াইনি, একটু চুলটা আঁচড়াতে হবে। বার কর। এই যে ওই র্যাকটার মধ্যে যেটা এইগুলো লাগাবে সেই স্ক্রু খুঁজে পাইনি, যে স্ক্রু দিয়ে আটকাবে সেটা খুঁজে পাইনি, সেই জন্য আমার বড় বলে দড়ি দিয়ে বেঁধে দেবো। আমি বলি বাবা দড়ি দিয়ে বাঁধলে কীরকম একটা লাগবে বলো দেখতে? ও বলে আমি এমন করে লাগাবো দেখতে ভালোই লাগবে, খারাপ খারাপ লাগবে না, বলে দেখা যাবে না দড়িটা। আপাতত লাগিয়ে দিই, কারণ ওই ওপরের এইগুলো এইগুলোকে ওইখানটা আটকাবো বলে ওই জন্য। কোথায় এইখানটা লাগাবে, এই দিকটা?
হ্যাঁ এইটাই তো লাগালে তুমি ইয়ে করতে পারবে।
ঠিক আছে দেখো ওটা, হ্যাঁ হ্যাঁ ওইরকমই তো নাকি, না নিচু করে বোধ হয় নাকি, না উল্টো হচ্ছে নাকি,
হ্যাঁ কি এই স্ক্রুগুলো সত্যি নেই, কোথায় গেল আমি খুঁজে পাচ্ছি না।
কোথায় আছে দেখা যাচ্ছে না।
এরকম লাগাবো নাকি?
হ্যাঁ ওটা তো ওইরকমই বোধহয় লাগায়, ওই চামচ ফামচ ঢোকাবার জন্য,
ও আচ্ছা আচ্ছা,
কিন্তু ওরকম লাগানো যাবে? স্ক্রুগুলো কোথায় রাখলাম বলো তো, খুঁজেই পাচ্ছি না কিছুতে। এই দেখো এই নাটটার সঙ্গে এই নাটটা এইখানটায় লাগিয়ে দিয়েছে, ভালো সিস্টেম করেছে ওপরটা বুদ্ধি করে।
এটা উপরে থাকে,
এই যে এইটা এইখানটা লাগিয়ে দিলে হয়ে যাবে।
এটা ধরো তো।
হ্যাঁ আর আর একটা আছে ওইটা লাগানোর জন্য লাগানো যাচ্ছে না, ওটা কীভাবে লাগাবে বোঝাও যাচ্ছে না, এরকম লাগিয়ে দিলে হয়ে যাবে।
নাট বল্টু না লাগিয়ে না,
দেখতেই পাচ্ছি না।
আমি লাগিয়ে আমি রেখে দিচ্ছি চামচগুলো।
আরে দেখতে পাচ্ছি।
ওই কাঁটা চামচটা কোথায় গেল?
ও আচ্ছা।
এইখানে জানি না এখানে রাখি কিনা, আমি এখানেই রেখে দিচ্ছি। এইখানে রেখে দিয়েছি চামচ। আর আমার কাঁটা চামচটা কোথায় গেল? কাঁটা চামচটা বোধহয় এইখানটা রাখা। ই হয়ে গেছে, হয়ে গেছে। ভালো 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 ভালো। কিন্তু এইগুলোতে খুন্তি ঝোলানো যাবে না, কারণ এইটুখানেই তো গ্যাপ, খুন্তি হবে না। তুমি ওটা খুলো না, ওটা খুলো না, ওটা খুললে এইটা লুজ হয়ে যাবে। সেই বরমশাই কবে থেকে সেই হলুদ এনেছে, সেই হলুদটা ঢালাই হয়। আমাদের প্যাকেট হলুদই আনে, কিন্তু প্যাকেট হলুদটা দেখছি সেই খুব একটা ভালো লাগছে না, ওই জন্য বললাম লুজই নিয়ে আসো। এই লুজ এনেছে অনেকটা, ওইটাকে এখন ঢেলে নিচ্ছে এই কন্টেনার। এই কন্টেনারটা ধুয়ে নিয়েছি ভালো করে, মেজে ধুয়ে শুকিয়ে নিয়েছি, এর মধ্যে ঢেলে রাখি। অনেকটা হলুদ, বাপরে হাঁচি চলে যাবো, হলুদ ঝাঁঝ উঠেছে, এটা অনেক দিন চলে যাবে।
এই দেখো ওপরটা ফাঁকা করে দিয়েছি, এইখানটায় সব ছিল না, খুন্তি, হাতা, প্রেশার কুকারের ঢাকনা, এ হাবি জাবি সব ছিল, ওগুলোকে সব নিচে নামিয়ে রেখেছি, ওই র্যাকটার মধ্যেই রেখে দিয়েছি, কোনো মধ্যেই আছে। বাড়ি উঠতে পারি না। খাটটা অনেক উঁচু করে দিয়েছে, এত উঁচু করে দিয়েছে কি বলি, উঠতে নামতে না খুব অসুবিধা হচ্ছে। তো আমার বরমশাই এখন একটু বেরোলো, ও কি নিয়ে আসবে বললো, কি আনবে, চাল আনবে আর একটু সবজি বাজার করবে। রাত্রির এখন নটা বাজতে যায়, সাড়ে আটটা পৌনে নটা বাজে। তো এখন গেল, কখন আসবে আমি জানি না, ওই যাবে আর ঘন্টা দুয়েক দেড়েক পর আসবে। তো এই হচ্ছে ব্যাপার। আর রাত্রিরে আজকে খাওয়া দাওয়া করবো হচ্ছে ভাত আছে আর মাংস আছে, মাংস অনেকটা আছে, আজকের হয়েও রয়ে যাবে, সে আবার কালকে পর্যন্ত খাবো, কারণ আজকে একটু বেশি করে চিকেন এনেছে, আর শীতকালে তো খারাপ হবে না, সেই জন্য একদিকে ভালোই হবে। কালকেও রান্না বেশি করবো না, কোনো রকমে যা হোক রান্না করবো, আর মাংস তো থাকবেই, একটু গরম টরম করে খেয়ে নেবো, ব্যাস একদম ফাঁকি বেশি খাবার হয়ে যাবে।
আর কি আর দেখাবো আজকে, আর সেরকম কিছু দেখাবার নেই। চলো ব্লগটা আজকে এখানে শেষ করছি। তারপর এই রাত্রিবেলা তো খাবারটা গরম করব, খাওয়া দাওয়া করব, আর বর বসে কী বাজার টাজার আনবে ওগুলোকে আবার গুছিয়ে গেছে রাখবো, ব্যাস মোটামুটি সব কাজই হয়ে যাবে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের পরের ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব সাবধানে থেকো। তো চলো আজকের মতো টাটা। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা।